শীতের ওই পিঠাপুলি আয়োজনে আজকে আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো রোল ভাপা পিঠা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো রোল ভাপা পিঠা। এটি খেতে ভীষণ মজা। শীতের এই সিজনে একবার হলেও আপনারা এটি তৈরি করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি খুব সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি পুর তৈরি করব। এর জন্য কয়েকটা গোটা মশলা দিয়েছি। এখানে আমি দুই টুকরা দারুচিনি এবং কয়েকটা সাদা এলাচ দিয়েছি। এগুলো সামান্য একটু ভেজে দিয়ে দিচ্ছি এক কাপ কোরানো নারিকেল। এই নারিকেলগুলোকে আমি সামান্য একটু ভেজে নিব যাতে পানিটা একটু শুকিয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। গুড় এবং নারিকেল আমি ভালোভাবে মিশিয়ে নিব। এই সময় আমি চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। আমি এখন এগুলোকে অনবরত নাড়তে থাকব। গুড় থেকেও সামান্য পানি বের হবে, এগুলোকে শুকিয়ে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে যখন পানি শুকিয়ে যাবে তখন বুঝতে হবে যে এগুলো হয়ে এসেছে। আমার পুর রেডি। আমি এখন এগুলোকে একটা পাত্রে তুলে সাইডে রেখে দিব। এখন ডো তৈরি করব। ডো তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এগুলো ফ্রিজে রেখেছিলাম, এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এরপর আমি ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। এভাবে চালের গুঁড়া গরম করে নিলে ডোটা অনেক বেশি সফট হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি দুই কাপ ফুটান্ত পানি। এগুলো আমি আগে ফুটিয়ে রেখেছিলাম। পানি দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে একটা ডো তৈরি করতে হবে। আমি বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এগুলোকে দশ মিনিটের জন্য সিদ্ধ করে নিব। এ সময় চুলার আঁচটা একেবারে লো করে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। গরম অবস্থায় আমি এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। এগুলোকে যত ভালোভাবে মথা যাবে ডোটি তত বেশি স্মুথ হবে এবং পিঠা ফেটে যাবে না। আমি বেশ কিছুটা সময় ধরে এগুলোকে মথে নিয়েছি, তাই আমার ডোটা অনেক সফট এবং স্মুথ হয়েছে। এখন আমি এগুলোকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমি দুটি রোল পিঠা বানাবো। এক ভাগ রেখে আরেক ভাগ দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। প্রয়োজনে সামান্য আটা ছিটিয়ে দিচ্ছি, এতে রুটিটা সুন্দর হবে। দেখুন আমি কতটা মোটা রুটি তৈরি করেছি। রোল ভাপা তৈরি করতে রুটিটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। আমি এখন নারিকেলের পুরগুলো দিয়ে দিচ্ছি। নারিকেলে যে আমি গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিলাম। এখন আমি এগুলোকে ভালোভাবে ছড়াই দিচ্ছি। এগুলোকে আমি হাতে তালু দিয়ে আস্তে আস্তে করে চেপে চেপে দিচ্ছি যাতে রোল করার সময় পুরটা সরে না যায়। এখন আমি রুটির চারদিকটা কেটে নিচ্ছি, এতে করে রোলটা সুন্দর দেখাবে। চারদিকটা কাটা হয়ে গেলে আমি এখন আস্তে করে এটাকে ঘুরিয়ে ফোল্ড করে নিব।
দেখুন আমি কিভাবে কাজটা করতেছি। ফোল্ড করা হয়ে গেলে আমি কিনারগুলোকে আঙ্গুল দিয়ে চেপে চেপে আটকিয়ে দিব যাতে পুরটা বের হয়ে না আসে। এরপর হাত দিয়ে একটু গড়িয়ে নিয়েছি। আমার রোলটি বানানো হয়ে গেছে। আমি এখন এটিকে ভাপ দিয়ে নিব। আমি আগেই আরেকটি রোল করে রেখেছিলাম। ভাপ দেওয়ার জন্য আমি রাইস কুকারে ছিদ্রযুক্ত পাত্রটি ব্যবহার করেছি। আমি রাইস কুকারে কিছুটা পানি গরম করে তারপরে রোলগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে প্রায় তিরিশ মিনিট সিদ্ধ করে নিব। তিরিশ মিনিট পর আমি পিঠাগুলোকে তুলে ঠান্ডা করে নিয়েছি। আমি এখন এগুলোকে কেটে নিব। এগুলোকে অবশ্যই ঠান্ডা করে কেটে নিতে হবে। গরম অবস্থায় কাটলে কিন্তু পিঠার শেপগুলো ভালো হবে না, দেখতে ভালো লাগবে না। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।